হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা আমাদের বাড়ির পাশ দিয়ে কীভাবে এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে এখান থেকে আপনাদের বাড়ির পাশ দিয়ে এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই কাঁঠালগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু বাজার থেকে কিনে এনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি কাঁঠাল গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই কাঁঠালগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই কাঁঠাল গাছগুলো চাষ করে সেই কাঁঠালগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই কাঁঠালগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই কাঁঠাল গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই কাঁঠাল গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই কাঁঠাল গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের কাঁঠাল গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর সেই কাঁঠাল গাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠালগুলো ধরবে। তারপর সেই কাঁঠালগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই কাঁঠালগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই কাঁঠালগুলো কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। তো দর্শক, আমরা কিন্তু এই কাঁঠাল গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই কাঁঠাল গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই কাঁঠাল গাছের চারাগুলো সংগ্রহ করে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই কাঁঠাল গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।